নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। এটা অক্ষয় তৃতীয়ার পুজো, তোমরা ব্লগটি দুদিন পরে দেখতে পাবে। আজ ছিল অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়ার দিন আমাদের দোকানে প্রতি বছর পুজো হয়। এবছর আমার এ বাড়িতে প্রথম অক্ষয় তৃতীয়ার পুজো, তো সেই পুজোই আজ হচ্ছে দোকানে। তাই আমরা সকাল সকাল সবাই উঠে গিয়েছিলাম। উঠে মা পুজোর সব জোগাড় যন্ত্র করেছে আর আমি মাকে একটু হেল্প করে দিয়েছি।
শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ।
এই হলো আমাদের দোকান, সারের দোকান।
ওম শিবাদি পঞ্চদেবতাগণ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ বিধান শিবাদি পঞ্চদেবতা
তোমাদের যদি কারোর সারের প্রয়োজন হয় তো আমাদের দোকানে চলে আসতে পারো। বিভিন্ন ধরনের জৈব সার, বিভিন্ন কীটনাশক যা যা লাগে জমির কাজে ফসল ফলানোর জন্য সবই রয়েছে আমাদের দোকানে। তো তোমরা তোমাদের যার যার সারের প্রয়োজন হবে অবশ্যই আমাদের দোকানে চলে এসো। এখানে পুরোহিত মশাই পুজো শুরু করে দিয়েছে। পুরোহিত মশাই অনেক সকালেই চলে এসেছে, প্রায় 6:30 6:45টায় চলে এসেছে। আমাদের রেডি করতেই একটু দেরি হলো, তাই পুজোতে বসতেও দেরি হলো। তো অনেকক্ষণ এসে উনি বসেছিলেন, তারপরে আমাদের পুজোর সব জোগাড় টোগাড় করে তারপরেই পুজোয় বসেছিলেন। তো এখানে পুজো হচ্ছে, এটা আমাদের সারের দোকানে হচ্ছে। এরপর আমাদের পাশের আরেকটি দোকান আছে আমাদেরই, সেই দোকানেও যাবে পুরোহিত মশাই পুজো করতে। মানে পুজো একটাই হবে, তো সেই দোকানেও যাবে শুদ্ধি টুদ্ধি করতে। তো এখানে পুরোহিত মশাই মন্ত্রপাঠ করছেন আর আমরা সকলে বসে আছি। এ বাবা কি যেন বলছিল, হালখাতার খাতায় আমাদের দোকানের 3 বছর হলো দোকান, তো সে প্রতি বছর খাতার মধ্যে তিনি লিখে দেন, তো সেই খাতাটাই চাইছিলেন। তো ওখানেই পুরোহিত মশাই আবার লিখে দিচ্ছিলেন অক্ষয় তৃতীয়ার দিন হালখাতা। আজ সারাদিনই আমাদের দোকানে প্রচুর লোকজন আসবে। সারা বছর যারা বাবার থেকে সার কেনে তারা সবাই আজকের দিনেই দোকানে আসবে। না শুধু আজকের দিনই না, যারা বাকিতে সার বা জিনিসপত্র কেনে নেয় তারা আজকে আসবে সব বাকি বকেয়া মেটাতে। তো আজকে সারাদিনই আমাদের দোকানে লোকজন আসতেই থাকবে।
নমঃ।
তাদেরকে প্রসাদ দেওয়া হবে, মিষ্টির প্যাকেট, ক্যালেন্ডার এগুলো সব দেওয়া হবে। তো আমরা তো পুজো দিয়েই চলে যাব আজকে ছোট সেজো মাসির বাড়ি, সরি সেজো মাসি না, আমার রাঙা মাসির বাড়িতে।
ওম সহিত
সেখানে মাসির বাড়ির গৃহপ্রবেশ আছে আজকে।
ওম তদ্বিষ্ণু শিবায়
তো সেখানে আমি মা আর ভাই চলে যাব, বাবা আর ও বাড়িতেই থাকবে। তো সারাদিন প্রচুর চাপ, এখানে পুজো করেই রান্না বান্না করে খেয়ে দিয়ে আমরা আবার বেরিয়ে যাব মাসির বাড়ির উদ্দেশ্যে। তো এখানে পুজো প্রায় শেষের দিকে, পুজো হয়ে আসছে, একটু পরেই অঞ্জলি শুরু হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো পুজোটি।
ওম নমঃ। ওম দেবেন্দ্র মৌলি শরণ্যসনায় নমঃ। বিদ্মান হরদেবতানাং নমো নমঃ। ওম সন্তমহাকায় লম্বোদরं দেবং সর্ববিঘ্ননাশকं দেবं হেরম্বं প্রণমাম্যহम्।
এখানে পুজো প্রায় অনেকটাই হয়ে এসেছে। পুরোহিত মশাই পঞ্চপ্রদীপও জ্বালিয়ে দিয়েছেন, পঞ্চপ্রদীপ দেখাচ্ছে ঠাকুরকে। এরপর এই প্রদীপ আমি আমাদের পাশের দোকানে এবং আমাদের বাড়িতে, শুধু বাড়িতে না দোকানে এবং দোকানের চারপাশ দিয়ে আজকে করবো। যেখানে বাবা নিচ্ছে তা আরেকজন কাস্টমার বসেই ছিলেন, তো উনিও নিচ্ছিলেন। তো এই হচ্ছে আমাদের আরেকটি দোকান, যেখানে মোবাইলের বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, মোবাইলের চার্জার, এছাড়াও রিচার্জের কার্ড সবই এখানে পাওয়া যায়। দোকানে পঞ্চপ্রদীপ দেখিয়ে আমি চলে গিয়েছিলাম দোকানের চারপাশে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে ঘুরতে। আর এখানে পুরোহিত মশাই পুরো দোকান শুদ্ধি করে দিচ্ছিলেন। বসে পড়লেন উনি। এরপর শুরু হবে অঞ্জলি। আমাদের পাশের দোকানেও গেলেন, আমাদেরই দোকান এটা, তো ওখানেও একটু শান্তি জল শুদ্ধি জল ছিটিয়ে দিলেন। আর গত বছরের গণেশের মূর্তি ছিল, সেখানেও একটু পুজো দিয়ে দিলেন। তো হয়ে গেল পুজো। এরপর অঞ্জলি দেওয়ার পালা। আমরা সকলে এখানে শান্তি জল ছিটিয়ে অঞ্জলি দিতে বসে পড়েছি। আমি, মা, বাবা, চামেলি কাকিমা সবাই অঞ্জলি দিচ্ছি। অঞ্জলিও শেষ হয়ে এলো, এটা 3 নম্বর অঞ্জলি, অঞ্জলিও শেষ।
নমো এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো সায়ুধ বাহন সপরিবারায় নমো দেব দেবীভ্য সহিত নমো সিদ্ধিদাতায় গণেশায় নমঃ। নমো দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিজ্ঞান হরন্তি হিরম্ব চরণাম্বুজ রেণব নমো অপদন্ত মহাকায় লম্বোদরম গজাননম সর্ববিঘ্ন নাশম দেবম হেরম্বম প্রণমহম নমো সিদ্ধিদাতায় গণেশায় নমো কুবেরায় কুবেরায়।
এখন পুজো হয়ে গিয়েছে। এখন পুরোহিত মশাই আমাদেরকে ফুল বেলপাতা দিচ্ছেন আর ইয়ার্কি করে বলছিলেন এগুলো মানি ব্যাগে রাখতে, তাহলে অনেক টাকা পয়সা আসবে, ধন দৌলত হবে। তাই তিনি সবাইকে দিচ্ছিলেন নাম গোত্র সহকারে বলে তারপরে দিচ্ছিলেন। এবার আমি যেহেতু নতুন, তাই আমার নাম পুরোহিত মশাই জানেন না, উনি আমাদের বাড়িরও পুজো করেন, তাই আমাকে জিজ্ঞাসা করছেন আর বলছেন এরপর থেকে আমার নামটাও মনে রাখতে হবে, তাই জন্য সবাই একটু হাসাহাসি করছিল। তো এখানে পুজো শেষ হয়ে গিয়েছে, সবাই ঠাকুরের সামনে প্রণাম করছে। এখানে জামিনী কাকিমা প্রণাম করছে, এরপর এই যে আমি প্রণাম করছি, বাবা মা সবার প্রণাম করা হয়ে গেছে। তো এখন আমরা বাইরে যাব, বাইরে কিছুক্ষণ অপেক্ষা করার পর তারপরে প্রসাদ তুলব এবং সবাইকে বিতরণ করব।
তুমিও ছবি তোলা, তুমিও ছবি তোলা
এখানে মা, চামেলি কাকিমা, মিষ্টু ভাই, পুরোহিত মশাই সবাই বসে আছে।
হ্যাঁ, ওটাই তো বললাম।
আর এই হলো আমাদের দোকানের নাম Bose fertilizer.
বিভিন্ন ধরনের সার এখানে পাওয়া যায়। আর এটা হচ্ছে Bose কর্নার, যেখানে আমার হাজবেন্ড বসে। তো এখানে বিভিন্ন মোবাইলের জিনিসপত্র, গিফট, লাইট যা যা লাগে সেগুলো হয়, আর কম্পিউটারের যা যা কাজ সব এখানে হয়। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।